Welcome to R rannaghor. বন্ধুরা, আজকে এক পরোটা রেসিপি নিয়ে এলাম। পরোটা আর কিছুই নয়, আলুর পরোটা। সন্ধ্যের সময় ইফতারের পর মনে হলো আজকে আলুর পরোটা খাওয়া যাক, সেই জন্যই আজকের রেসিপি হলো আলুর পরোটা। আলুর পরোটা আপনারা অনেকেই করতে জানেন, তাও একবার আর রান্নাঘরের পদ্ধতিতে আলুর পরোটা করে দেখুন। প্রথমে কি করলাম, প্রেশার কুকারে বেশ কয়েকটা আলু সেদ্ধ করতে দিলাম। আপনারা প্রেশার কুকারে না ব্যবহার করে সাধারণভাবেও আলু সেদ্ধ করতে পারেন। তারপর ফ্রাইং প্যানে সর্ষের তেল গরম করে শুকনো লঙ্কার ফোড়ন দিলাম আর দিয়ে দিলাম বেশ বড় সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজ আর শুকনো লঙ্কাটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজ শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এদিকে আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ আলুগুলো এবার দিয়ে দিলাম। এবার ম্যাশারের সাহায্যে আলুগুলোকে আমি ম্যাশ করে নিচ্ছি। এবার দেখুন, ভালো করে আলুগুলোকে নাড়ার আগে কিছু মশলা ব্যবহার করে নেব। তার মধ্যে আছে স্বাদ মতো লবণ, হাফ চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, সব কিছু দিয়ে এবার আমি আলুটাকে ভেজে নেব। আপনারা অনেকেই আলুর পরোটা করেন, অনেকে আবার কাঁচা সব কিছু আলুতে মাখিয়ে নেন, কিন্তু আমি সব সময় এইরকম তেল দিয়ে একটু ভেজে নিই, তাহলে আলুর কাঁচা গন্ধও চলে যায়। তারপর দিয়ে দিলাম বেশ খানিকটা ধনে পাতা। এইভাবে আলুর পরোটার পুরটা রেডি করে রাখলাম। এইদিকে আমি দু বাটি মতো ময়দা আর এক বাটি আটা নিয়ে নিয়েছি।
স্বাদ মতো একটু লবণ, অল্প করেই লবণটা ব্যবহার করতে হবে। দু চামচ মতো চিনি আর সাদা তেল দিয়ে আমি একটু মেখে নেব প্রথমে। এইভাবে ভালো করে ময়দাটা ময়ান দিয়ে নেব। এবার হালকা উষ্ণ গরম জলে আমি ময়দাটা ভালো করে মেখে নেব। খুব ভালো করে ময়দাগুলোকে মাখতে হবে। এবার দেখুন, যে আলুগুলো আমি পুর করে রেখেছিলাম সেগুলো এরকম গোল গোল করে নিয়েছি। এবার ময়দাটাকেও ঠিক একটু বড় বড় গোলা পাকিয়ে এইরকম গোল করে নেব। সব গোলাগুলো আগে করে নিচ্ছি। যতগুলো আলুর গোলা হয়েছে ঠিক ততগুলো আমি ময়দার গোলা করে নিয়েছি। এবার ময়দাটাকে এইভাবে দেখুন বাটির আকার শেপ দিয়ে নিয়েছি। এবার আলুর গোলাটা ঢুকিয়ে দিলাম। এবার মুখটা ভালো করে মেরে দেব। ভালোভাবে এটা মুখটা বন্ধ করে দিয়ে এবার ময়দাটা বেলে নেব। একটু হাতে করে প্রথমে বড় বড় করে নিচ্ছি যাতে বেলতে একটু সুবিধে হয়। দেখুন, এইভাবে যদি আপনারা আলু ভরা পরোটা করেন তাহলে কোনো দিক থেকে বেরিয়ে যাবে না, সুন্দরভাবে আলুর পরোটা হবে। একটা একটা করে এরকম আলুর পরোটা করে দেখুন আমি রেডি করে নিয়েছি প্রথমে। এবার ফ্রাইং প্যানে সাদা তেল দিয়ে পরোটাগুলো একে একে সব ভেজে নেব।
লাল লাল করে শুধু ভেজে নিতে হবে। এই আলুর পরোটাগুলো খুব বেশি টেস্টি হয় সসের সাথে বা টক দইয়ের সঙ্গে, বা আমি কোনো কোনো সময় চায়ের সাথেও খাই। তবে যে আলুর পুরটা আমি তৈরি করলাম সেটা এরকমভাবে ভেজে নিয়ে করবেন, তাহলে অনেক বেশি টেস্ট হবে। প্রত্যেকটা আলুর পরোটা আমি এরকমভাবে ভেজে বেশ অনেকখানি আলুর পরোটা আমি তৈরি করেছিলাম সবার জন্য দু পিস করে। এবং আমার বাড়িতে প্রচুর বাচ্চা আছে, তারাও একটু একটু খায়, সবার জন্যই অনেকগুলো করে ফেলেছিলাম। দেখুন, দেখলেই বুঝতে পারবেন প্রায় বারো চোদ্দোটা আলুর পরোটা আমি তৈরি করেছিলাম। বাড়ির সবাই মিলে বেশ সন্ধ্যের সময় বসে খেয়ে নিলাম। আপনারাও।